আজকে সকাল থেকে ভাবতেছি যে কী নিয়ে ভিডিও করি, কী নিয়ে ভিডিও করি, কী নিয়ে ভিডিও করি। তারপরে হঠাৎ করে একটা মানে আইডিয়া মাথায় এসে যে দাদা হয়তো 11টার সময় খাইতে আসে, বাড়িতে ভাত খেতে আসে, যে কাজে যায় সেখান থেকে খেতে আসে, 11টার সময় আসে। তো সেই সময় মানে আসার পথে বাজার ফাজার সব করে নিয়ে আসছে, আজকে মাংস নিয়ে আসছে। তো সেইটা দেখে মানে সেই বাজারটা দেখে আমার মানে দারুণ একটা আইডিয়া মাথায় এসে, ঠিক আছে। তো আজকে একটা দারুণ মানে একটা prank করতে চলেছি দাদা ভাইয়ের সাথে, আর মানে কেমনভাবে বোকা বানায় তোমরা শুধু দেখো, ঠিক আছে। আমি জানি তোমরা খুব মজা পাইবা দেখে, দাদার একবার মানে কৃষ্ণার রিয়াকশনটা একবার দেখবা তোমরা যে কী মানে ও কী করে আছে, ঠিক আছে। আজকে আমি মানে রান্না বান্নাটা সেরে নিই, ঠিক আছে। আগে রান্না বান্নাটা সারি, অনেক কাজ আছে বাকি আছে, ঠিক আছে। ওই কাজগুলো সেরে নিই আগে, তারপরে তোমাদের সাথে আবার আসছি, ঠিক আছে। দাদাভাই ততক্ষণ চলে আসবে, দাদাভাই 3:30টার সময় বাড়িতে আসবে, তারপরে জমবে খেলা। উফ।
रुको जरा, सबर करो।
তো বন্ধুরা, কৃষ্ণা কাজ থেকে চলে এসে বাথরুমে গেল, বাথরুমে স্নান করতে গেছে, ঠিক আছে। তো স্নান করে আসার আগে আমাকে এটা রেডি করতে হবে। এই দেখো মাংস রান্না করেছি, এই দেখো মাংসটা রান্না করেছি, মাংসের মধ্যে এই যে লঙ্কার গুঁড়ো মেশাবো, আর কি মেশাবো, আর এই যে নুন মেশাবো, আচ্ছা করে দেবো, ঠিক আছে। এগুলো
अभी मजा आएगा ना भिड़ो।
দেবো, এগুলো মেশাবো, এটা দিয়ে আমি একটা বাটিতে রাখবো, দিয়ে ওকে খেতে দেবো, ঠিক আছে। তাও আমি মাংসটা এই বাটিটার মধ্যে তুলে নিই, ঠিক আছে। ওর তো আজকে 12টা বাজাই দিব। এ দেখো মাংসটা এই দেখো নিয়ে নিয়েছি বাটির মধ্যে, এবার আচ্ছা করে লঙ্কা গুঁড়ো দিতে হবে। এ দেখো আর দেখুন এতটা নুন দিয়েছি, একবার মাংসটা এতখানি নুন দিলাম, মজা করে বুঝবো। এটা আছে নুনের জ্বালা, বেটে গেলে বুঝবে মজা। উরে উরে বাবা, উরে উরে বাবা, কি দারুণ টেস্টি হবে আজকে খাবারটা। এরকম ভালো করে মিশাই মিশাই দিতে আসি যাতে খাওয়ার সাথে সাথে অ্যাকশন শুরু হয়ে যায়। বইয়ের রান্নার আজকে আচ্ছা করে মজা পাইবো। ঠিক আছে বন্ধুরা, ও এখনই আয় করবো, ঠিক আছে। আমি এদিকে সব মানে খাবার মাবার সব কিছু রেডি করতেছি। টাটা, আর একটু পরে দেখা হচ্ছে। আসো।
হ্যাঁ,
হ্যাঁ আসো, আসো।
তোমার রেডি?
হ্যাঁ রেডি, বসে পড়ো।
হ্যাঁ বসছি।
ফোন করে থাকবা, খাইতে বসে আগে।
আরে বাবা বসছি গো।
খাওয়ার সময় সাথে ফোন কাটো নাকি তোমার?
মানুষ খাইতেই বসেই ফোনটা বেশি দেখে।
হ্যাঁ, এই খেতে বসে ফোন বেশি লাগে।
হুম, তুমিও দেখো।
হুম হুম, ওইটার মধ্যে হাত দাও।
বকো না।
বিকাল আবার আজকে জল করতে হবে। সেদিন রাত্রেবেলা করছিলাম, মনে আছে?
হুম
1টার সময় 12টার সময় জল করলাম, আবার আজকে করবো।
হুম তারপরে আছে, দেখা যাচ্ছে।
হ্যাঁ,
তারপরে নারকেলটা কিছু বললো না, বললাম ভাজা টাজা করতে।
ওটা আমি ইয়ে করিনি, তারপরে ফেটে মেটে যাবো অন্যরকম, কালকে কেটে দেবো।
তাহলে আবার আজকে কি কি রান্না হলো?
আজকে এই যে শাকটা দিলাম তোমার, এই কলমি শাক আর এই যে ভেন্ডি ভাজা আর মাংস। তোমার বেশি পদ করে তুমি খেতে পারো না, তাই জন্য আমি অল্প পদ করেছি, ডাল ফাল কিছু করে নাই। বেশি বেশি পদ না করে ওই খারাপ করে তুমি খাবো।
মাংসের ঝোল করেছো না?
বইয়ের হাতে ঠান্ডা ঠান্ডা বাতাস খাও। এরকম পাখার কথা পাইবা? হ্যাঁ, এরকম পাখার কথা পাইবা তুমি?
হুম, তা পাওয়া যায় রাতে। হুম,
হুম
হাতের পাখা আর তোমার ওই ইলেকট্রিক পাখা এক হলো বলো, কিন্তু এটা কষ্ট বেশি না, হাতে করে কতক্ষণ করবে তাই না?
কষ্ট হলেও করতে পারি, জন্মটাই তো বৃথা হয়ে গেল, তাই না? এমন করে তাকাতেছে, লজ্জা করছে, লজ্জা করে না বলছে আমার।
সেটা ভাবছি না, ভাবছি কোনোদিন তো হাওয়া করো না, আজকে কিছু ব্যাপার আছে নাকি?
আমি তোমরা হাওয়া আমি এতবার মিথ্যা কথা আমাকে বলতে পারলাম? হুম, ভগবান না ঠাকুরের পাপ দেয়, ঠিক আছে? এতবার মিথ্যা কথা বললাম আমার নামে, এতবার মিথ্যা কথা বলতে নাই, বলবো না, বই হচ্ছে অর্ধাঙ্গিনী, ঠিক আছে?
অর্ধাঙ্গি না, এখনকার দিনে বড় অর্ধাঙ্গি না, এখন খোলান কেন বরটা পুরোটাই বয়ের কিছু 12 টাকা সবটাই বোর দখলে চলে যায়।
তাহলে কি উল্টো পাল্টা কথা বলো না তো। আমার মতো বউ তুমি এক বাবা খুঁজে পাবো? হ্যাঁ, আমার মতো লোকের মতো বউ
না তা পাবো না, এটা মানতে হবে।
তাহলে আবার পাবে এমন ঝগড়া বউ পাবো না একদম।
হুম।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो?
সেটা বুঝতে পারছি না, কষ্ট হয় না? আর বৃষ্টিতে এখন তো রাস্তাঘাট ভালো, অসুবিধা হয়, কিন্তু কাজে যেতে অসুবিধা না। মাংস এটা আমার
হ্যাঁ তোমার খাও খাও,
মাংসটা দেখে তো মনে হচ্ছে খুব ভালো হয়েছে।
খাও, তোমার বউয়ের হাতের রান্না
লঙ্কার গুঁড়ো বেশ
ভালো না হলে আমার মন রাখার জন্য বলো না যে ভালো হয়েছে।
না না, কিন্তু আমি ভালো, আমি তোমার কিন্তু খারাপ খাবার আমি খাই
তাই তোমার তো আলু ভালো লাগে না, আমার আলু খেতে ভালো লাগে। আমি আলু খাওয়ার পোকা, আমি হচ্ছে আলু খাওয়ার পোকা।
আমি আলু খাই না, কিন্তু মাংসের আলুটা ভালো লাগে আমার।
হ্যাঁ, আর তুমি I hate আলু, তাই না? কি হলো? কি হয়েছে? কি হলো? কি হয়েছে? ড্যাব ড্যাব করে তাকাতে সামনের দিকে, মনে হয় যেন কত বড় অপরাধ করে ফেলেছি। কি হয়েছে
মানে আমাকে মানে বাঁচিয়ে রাখার মানে মেরে ফেলার প্ল্যান করছো কি তুমি?
মানে?
মানে যাতে
কেন আমি কি এর মধ্যে বিষ মেশা দিচ্ছি নাকি যে মেরে ফেলবো তোমার? খাও, বেশি কথা না বলে।
তুমি কি ভাবছো জানো যে আমি রান্না খুব ভালো করেছি, ভালো করি বলে মানে তোমার লঙ্কার প্যাকেট কোথায়?
কেন লঙ্কার পকে যেখানে আসে সেখানে আসে। কেন কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে কি? যে একদম মেরে, আমি এখন তোমাকে মেরে ফেলবো, এর মধ্যে বিষ আছে নাকি যে মেরে ফেলবো তোমাকে আমি?
ঝাল বিষ নয় একটু তো, মানে আমার কথা শোনো, আমার
তাহলে
रुको जरा, सबर करो।
কথা শোনো।
কে শুনবো বলো?
সারাদিন পরে এই দুপুরবেলা একটু মানুষ ভালো করে খাওয়া দাওয়া করে, হ্যাঁ এবার একটা তরকারি মাংসের ওপর নিবা, দুটো একটা শাক করেছো, একটা বরবটি জায়গায় নিবা,
জানি তো। তা তুমি বেশি পদ খেতে জানো বলে তো আমি এরকম করে করেছি, আর তো বেশি পদ করিনি আমি, তুমি তো খেতে চাও না।
ঠিক আছে ঠিক আছে। এবার আমার কথা বোঝো, প্রধান তরকারিটা হচ্ছে মাংস, তাই তো? তাহলে মাংসটা আমি রান্না করছি সময় বুঝে দেখে শুনে তোমাকে তো ঠিক করে করতে হবে। এটা কি করেছো তুমি?
কেন কি বেশি করছি আমি?
না আমি আমি কি আমি আমাকে বাঁচতে দেবে না, তুমি আমাকে মেরে ফেলতে চাও? তুমি এরকম করছো?
আর কি হয়েছে কি?
হ্যাঁ
তুমি কি কি সব তাদের পাগল হয়ে গেছে নাকি?
আমি পাগল হয়ে গেছি?
পাগল হয়ে গেছে তুমি। কি হয়েছে?
মাংসটা খাওয়া যাচ্ছে না।
কেন মানে মাংসের মধ্যে কি আছে যে খাওয়া যাচ্ছে না? কি হয়েছে মাংস?
মাংসটা তোমাকে আমি খাওয়াবো, বুঝলে তো?
আমি আগে খাবো না, তুমি আগে খাবা। তুমি আমার খাবো কেন? তোমাকে আমি দিয়েছি, আমি পরে খাবো, আমি তো খাবোই, আমি পরে খাবো।
মাংসটা আমি শেখাচ্ছ নাকি হ্যাঁ শেখাচ্ছ?
আমি তো তোমার পর। এসব কি বলতেছ আমার?
সারাদিন ফোন নিয়ে নিয়ে ফোন নিয়ে নিয়ে ফোন নিয়ে, তোমার আমার মনে হচ্ছে তুমি ফোন এক হাতে দেখো আর একদিকে তরকারি রান্না করো। হ্যাঁ, যে কতটা
এবার তো বারবার তুমি তো খাইতে বসে ফোন নিয়ে, যে ফোন খাইতে বসে ফোন,
আমি ফোন এখানে রেখে দিয়েছি, আর আমি নিইনি। আমি একবার হয়তো একটু নিলাম, বাসে রেখে দিলাম।
তারপরে সারাদিন ফোন নিয়ে আর কাজগুলো কে করে?
কাজ তুমিই করো, কিন্তু কাজটা
না কাজগুলো সারাদিন খেটে পড়ে কাজগুলো কে করে? এগুলো আমি রান্না করলাম, ই করলাম, এগুলো কে করেছে?
শোনো,
এগুলো রান্না বান্নাগুলো কে করে তোমার জন্য?
চোরের মায়ের গলা নাকি চোরের মায়ের ডাগর গলা। হ্যাঁ শোনো, আমার একটা কথা শোনো, তোমার এটা বোঝা উচিত ছিল।
আসলে কি বলতো, তোমার আমার মানে হাতের এখন আর কিছু ভালো লাগে না তোমার। আমি পুরোনো হয়ে গেছি না, আমি তো পুরোনো হয়ে গেছি তাই না? আমার তো ভালো লাগতেছে না। চেঁচা চেঁচা বলো, পাশের বাড়ির লোকরা আরো শুনবে যে আমার তোমার বউ কত খারাপ। বলো চাচা।
আমি পাশের বাড়িতে নিয়ে যাবো মাংসটা, দিয়ে খাওয়াবো।
সে তো তুমি নেবাই, সে তো তুমি নেবাই। তুমি তো জানো যে পাশের বাড়ির লোকরা আমাকে খারাপ বলে, তোমারই খারাপ, তাই তোমারই ভালো, তাই না?
না না, তুমি আমার কথাটা শোনো, তুমি তুমি এত ঝাল কেন দিয়েছো? লঙ্কা কি মানে বেশি পড়ছে?
আমি এতটা ঝাল দিই, ঠিক আছে? আমি এতটা ঝাল, যতটা দাও আমি ততটাই দিছি।
আমি খেতে পারছি না তো, মানে ঝালটা যদি খাও তাহলে সে মরে যাবে এরকম ঝাল। আমি একটুখানি শুধু, আমি একটুখানি জিভে নিয়েছি, তাই আমার মানে প্রচুর জ্বালা করছে।
একদম মরে যাবে সে।
আমি তরকারিটা খাবো কি করে? তোমার একটা কম বেশি তো এত বেশি কি করে হলো?
কই এতদিন ধরে আছে, কোনোদিন তো ঝাল হয় নাই, এত ঝাল হয় নাই, তাহলে আজকে কি করে হলো তোমার?
আমি সেটা তো তোমার,
আমি বুঝতে পারছি, আমি সব বুঝতে পারছি, আমি সব কিছু বুঝতে পারছি, আমি সব কিছু বুঝতে পারছি, আমি সব বুঝতে পারছি, জানো তো।
তুমি খাও, তোমাকে বেশি কথা বলবো না, বুঝলে তো? আমার আমার মাথা গরম হয়ে যাচ্ছে। তুমি তর্ক করছো কেন? তুমি তুমি তো বলতে পারো আমাকে যে আমি ঠিক ভুল হয়ে গেছে, হয়তো ঝাল একটু বেশি পড়ে গেছে। তুমি উল্টে এই আলটু ফালতু কথা বলে যাচ্ছ, আমাকে ভালো লাগছে না, তার লাগছে না, তার লাগছে না, এই কী ধরনের কথাবার্তা বলছো তুমি? হ্যাঁ, আমি যদি ভাতটা খাবো, আমি যে তরকারি দিয়ে ভাত খাবো, সে তরকারিটা যদি খারাপ হয় আমি তো বলতেই পারি যে খাওয়া যাচ্ছে না, খাবো না, থাকলে এখানে বলবে খাবো না ভাত। তুমি খাও, ওই ঝাল তুমি খাবে, তোমাকে খাওয়াবো আমি, আমি খাবো না।
খেতে বসে উঠতে নেই, খেতে বসে উঠতে নেই,
না না উঠতে কি খাবো কি করে? আমি শাক দিয়েছো খেয়ে নিয়েছি, ভেন্ডি ভাজা দিয়েছো খেয়ে নিয়েছো, আমি মাংস খেতে পারবো না, আমি ওই হোটেলে খেয়ে নেবো।
খেতে বসে উঠতে নেই, না খেতে বসে উঠতে নাই, খেতে বসে না। কেন আমি তো তুমি হোটেল খাওয়াবেন?
তুমি তুমি তো আমার চিন্তা করে রান্না করো না, তুমি ফোনে চিন্তা করে রান্না করো।
খেতে বসে উঠতে নাই, খেতে বসে উঠতে নেই। আমি ফোন দেখি সারাদিন, আমি সারাদিন ফোন দেখি।
হ্যাঁ, নাহলে এমনটা হয় কি করে? কম আর অল্প বেশি হতে পারে যে খাওয়া যায়, এত বেশি যে মুখ জ্বালা করছে।
তুমি বারবার শুধু আমার ফোনের উপরে দিতেছো যে আমি সারাদিন শুধু ফোন দেখি।
ফোনের জন্যই সব সর্বনাশ হচ্ছে, বুঝলে তো? এই ফোনের জন্য তরকারি ভালো হচ্ছে না, ফোনের জন্য তোমার ঘুম হচ্ছে না, এই সব ফোনের জন্য। ফোন আমি ভেঙে ফেলবো আজকে, ফোন আমি ভেঙে ফেলবো। ছাড়ো, আমি ভাত খাবো না, আমি ভাত খাবো না রাজু, আমি খেতে পারবো না এরকম ঝাল, আমি খেতে পারবো না, আমি দোকান থেকে খেয়ে নেবো,
না
খাবো না। ছাড়ো, হাত ছাড়ো, আমার হাতে একটু আছে, হাতটা ধুতে দাও,
না
হাতে একটু আছে।
না না না, তোমার হাত ধরো, হাত ধরো, হাত ধরো, দেখো, দেখো, দেখো।
कैसा लगा मेरा मजाक?
कैसा लगा मेरी मजाक?
कैसा लगा मेरे मजा, খাবারের সঙ্গে মজা।
দেখো বন্ধুরা, খাবার ছেড়ে উঠে যাচ্ছে।
তোমাকে কিছু করে তোমার ভিডিও আর তোমার খাবার, তুমি খাবারটাকেও বাদ দিচ্ছে না, বাদ দিচ্ছে না।
হেভি লাগে গেছে আমার বরটা হেভি লাগছে।
তোমার ফোনটাকে
ও বাচ্চা,
ফোনটা রাখছি আমি,
দেখো ফোন টোন কি অবস্থা করতেছে ভগবান।
তুমি এভাবে করছো কেন? তুমি খাওয়া মাঝে চলে খাবো না।
বসো, সে রেগে গেছে। আর আমি বললাম তো প্রাণ করছি, আসো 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 বলছি, আসো। প্রাণ করছি আমি, ভিডিও করছি, ভিডিও বন্ধ করে জন্য ভিডিও করছি তোমার জন্য। দেখো বসো বসো, খেতে বসো। তুমি কি করে ভাবলাম আমি এত লঙ্কা আর নিয়ে আমি রান্নার সময় এত ঠিক আছে।
তার মানে তুমি এই বাটিতে আলাদা করে মিশিয়েছো, হ্যাঁ? আমাকে ঝাল বেশি ঝাল।
এই দেখো, এই মাংসটা খেয়ে দেখো, তা খাও, খেয়ে দেখো একবার, খা খা খাও, কেমন লাগছে?
হ্যাঁ এটা ঠিক আছে, তাহলে ওইটা আলাদা করে ঝাল মিশিয়ে দিয়েছো।
এটার মধ্যে আলাদা
এক খুশি মেয়ে তো মাথা
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार, मजाक हो रहा है।
ফাটিয়ে দেবো মনে হয়।
এখনো খুশি হবো। দেখো জানে আমি মজা করেছি, প্রাণ করেছে, তাও খুশি মারছে।
মজা সব জিনিসের একটা লিমিট আছে, খাওয়ার সময় মজা কি আছে?
ওরে ভগবান।
ওই মাংসটা আলাদা করে রেখেছো, তোমাকে খাবার করাবো। তুমি প্রাণ ফান আমি কিছু বুঝি না, বুঝলে তো? পরে তোমাকে ওইটা খাবার করাবো।
তো বন্ধুরা, কৃষ্ণাজি তো খুব রেগে গেছে। তো তোমাদেরকে ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করো, আর তোমরা মানে শেয়ার করে দিও, আর আমাদেরকে আমাদের পাশে থেকো, সাপোর্ট করো, ঠিক আছে? আর এরকম ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলটাকে মানে সাবস্ক্রাইব করে দাও, আর বেশি বেশি লাইক কমেন্ট করতে হবে, ঠিক আছে?
স্বামীর খাবারে লঙ্কা দিয়ে দেয়, বরের খাবারে লঙ্কা ঝাল বেশি দিয়ে দেয়, কেউ পাশে থাকবে না।
কেউ থাকবে না, এটা পাপ করছো তুমি।
আমি কোনো পাগল একটা ভিডিও করেছি। ঠিক আছে বন্ধুরা, টাটা। এখন খেতে বসেছে, এখন আমার অনেক কাজ আছে, ঠিক আছে। আর টাটা বন্ধুরা, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। I love you.